আসসালামু আলাইকুম গাইস, আজকে আসলাম চান্দুরা, এই যে হাসিব ভাইয়ের সাথে এই দুইজনে আমরা আজকে গাবতলী যাবো। তা দেখা যাক আজকে কোন গাড়ি দেওয়া যাওয়া যায়। এই দেখেন চান্দুরা আসছি, এই যে ইতিহাস পাতিহাস, এই দেখেন একটা ট্রাক উল্টে গেছিল মনে হয় কোথাও। এই যে চান্দুরা, দেখা যাক আজকে কোন গাড়ি দেওয়া যাওয়া যায়। সবাই আমাদের সাথেই থাকবেন, ধন্যবাদ।
এদিক দিয়ে ক্যামেরা ধরে দেখি রাজন ভাই আসতেছে। রাজন ভাই দূর থেকে আমাদেরকে ডিপার দেওয়া শুরু করছে। ভাই গাড়িটা যদিও স্লো করে কিন্তু আমাদেরকে নিয়ে যেতে পারে নাই, গাড়ির ভিতরে স্পেশাল চেকার ছিল, এই জন্য প্যাকেট মার্সিডিজ বেঞ্জের গাড়ি। তো পরবর্তীতে আমরা আরেকটা গাড়ি দেওয়া যায় উত্তরবঙ্গের ওয়ান জে গাড়ি। বসছি বাম্পারে, উড়া ধুরা টান একশো দশ একশো পনেরো বাম্পারে বসছি, আর পিছন থেকে ভিডিও করবো না, এটা এটা কোনো কথা। আলহামরার এই ওয়ান জে বাসটা, এসি বাসটা পাইছিলাম। এসি বাসটা পাওয়ার পর ওই সুপারভাইজার খালি টাকা চায় আবারে, ডিপার চাইছিলাম, ডিপার দেওয়ার পর তো টাকা দেওয়ার লাগি। আর ড্রাইভার সাহেব অনেক চমৎকার আমাদেরকে ডিপার দিছে, মানে বিষয়টা খুবই ভালো লাগছে। আপনার এই বাইপাইল থেকে নিয়ে একেবারে নবীনগর পার হয়েছি, শুধুমাত্র আমাদের এই ডিপার দিয়ে দিয়ে আমাদের গেছে। আমাদের এই জার্নিটা চমৎকার একটা জার্নি হয়েছে। তো পরে এই যে এখানে সিগন্যাল দিয়ে দাঁড়ায় গেল, যার কারণে পরে আর তারে পাই নাই, তাই আমাদেরকে পাই নাই। পিছনের সোনি গাড়ি একটা আইতেছে, এই যে সোনি গাড়ি বেড়ামারা গাংনি থেকে আসতেছে। ড্রাইভার সাহেব দেখেন ডিপার এমনভাবে ডিপার দিছে, আমাদেরকে মনটা উজাড় করে দিছে। আজকে সত্যি কথা মানে টোটাল জার্নিটা আসা এবং যাওয়া দুটোটাই আমাদের কাছে, বিশেষ করে যাওয়ার সময় আমাদের অনেক আনন্দ হয়েছে বেশি। তা যাই হোক, সবাই আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা গাবতলী গেলাম, গিয়ে সেরে আবার ভিডিও করছি, ছবি টবি তুলছি। সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।